আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে Manjiya Borka. আজকের এই ভিডিওতে অনলাইনে সবচেয়ে ভাইরাল এবং আমাদের আউটলেটের টপ সেলিং Manjiya বোরকাটা পাবেন অফার প্রাইসে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা প্রোডাক্ট। আর আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি বা যেভাবে দেখাই, আপনিও সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে এই মানজিয়া সেটের উপরের ক্যাপের পোর্শনটা। এটা হচ্ছে টোটাল চার পার্টের, ফ্রন্ট সাইডে দুইটা পার্ট এবং ব্যাক প্যানেলে দুইটা পার্ট। ফ্রন্ট সাইডের যে দুইটা পার্ট তার মধ্যে ফার্স্ট লেয়ারটা থাকবে কাট করা, দেখতেই পাচ্ছেন, এবং এটা শুধু শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা সুইংলেস, এখানে কাট করা থাকবে। প্লাস শোল্ডারে আপনি বাটারফ্লাই এবং চমৎকার দুটো লুফ আপনি পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল এই Manjiya set দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাপের পোর্শন এবং সেম ফেব্রিক্সে আমরা এটার সাথে দিচ্ছি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম অটোমেটিক রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স এখানে ইউজ করেছি। আর আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এখানে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই গ্রাউন্ডের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা দেখেন চমৎকার একটি শেপে থাকবে, চমৎকার একটি শেপ এখানে আপনি পেয়ে যাবেন। প্লাস এখানে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটির রাফেল থাকবে, দুইটা চমৎকার বাটন করা থাকবে। এটার সাইজ হবে যেটা বললাম ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত। এটার সাথে থাকবে হচ্ছে চোখ ঢেকে রাখার জন্য থ্রি লেয়ারের একটি নিকাব সেট, দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের নিকাব সেট। দেখিয়ে দিচ্ছি নিকাবটা, দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট সাইডে আপনি পাবেন স্কোয়ার শেপের একটি নিকাব, দেখতেই পাচ্ছেন। আর এটার লুপ থাকবে ফ্রি সাইজের, যেটা দিয়ে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ারকে আপনি খুব সহজেই ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন থ্রি লেয়ারের এই ফ্রি সাইজের নিকাব সেট সহ টোটাল এই থ্রি পার্টের Manjiya Borka পাচ্ছেন অফার প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, সেটা এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেটটা পারচেস করতে আপনি চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা সেম প্রাইসেই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।